আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম আমার একটা সাইট ভিজিটে। তো ভিজিটে এসে তো মহা বিপদে পড়ে গেছি। দেখেন, একটা বেজের আউটসাইড রডে মাটাম নাই, তারপরে আপনার বেজ ঢালাইয়ের যে সাইডে যে শাটারিং হয় সেই শাটারিং তো নাই, তারপরেও বেজের সাইজ ঠিক নাই, কম বেশি আছে, কম নাই বেশি আছে। যেদিকে কভারিং তিন ইঞ্চি থাকার কথা তিন ইঞ্চি আছে, কিন্তু কোনো জায়গায় দেখা যাচ্ছে দশ ইঞ্চি এক ফিটও হয়ে গেছে। এটার জন্য এটার কারণে তো মালিক পক্ষের ঢালাই বেশি লাগবে, আবার মাটির সংস্পর্শে ঢালাই চলে আসবে, ঢালাইয়ের ভিতরে মাটি চলে যাবে শাটারিং না করার কারণে। এটাতে আলটিমেটলি বিল্ডিংয়ের স্ট্রাকচারের ক্ষতি, মালিকের ক্ষতি। আবার এখানে একটা ভুল করেছে, সেটা হচ্ছে বেজের রডে বাইন্ডারে মাটাম আপনার ল্যাপিং দিয়েছে। এই রডটাও উনি অন্য কোনো কাজে লাগাতে পারতো, এখানেই দিয়ে দিয়েছে। আসলে ছোট ছোট কাজগুলোতে অনেক ভুল ত্রুটি থাকে, এগুলো মিস্ত্রি এবং মালিকের অজ্ঞতার কারণে হয়।